শুরুতেই জানিয়ে দিব পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। জানিয়ে দিব বৈষম্যহীন bangladesh গড়তে ঐক্য ও সহযোগিতার আহ্বান প্রধান উপদেষ্টার। এদিকে পাকিস্তানের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত। এছাড়াও জানাবো টানা তিন দিনের ছুটিতে রাজধানীতে চার সমাবেশ। এবং সর্বশেষ থাকবে সব পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন, জানালো কনসার্ট জেনারেল ঝাও শিরেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতীয় সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাংকার ধ্বংস হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তান। বুধবার তিরিশে এপ্রিল দেশটির সেনাবাহিনীর বরাতে এই তথ্য জানিয়েছেন জিও নিউজ। জিও নিউজ জানায়, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনাবাহিনী। জবাবি হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ একাধিক বাংকার কার্যতভাবে ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। এ ঘটনা থেকে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দেশের দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, উনত্রিশ ও তিরিশ এপ্রিল গভীর রাতে ওই গোলাগুলি ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্টে ধ্বংস করতে সক্ষম হয়। নিরাপত্তা সূত্রে বরাতে নিউজ জিও আরও জানান, ভারতীয় সেনারা কিয়ানি ও মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে গুলিবর্ষণ করে। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত ও পরিমিত প্রতিক্রিয়া দেয় এবং ভারতীয় হুমকি প্রতিহত করে। সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে, পাকিস্তানের এই প্রতিক্রিয়া দেশটির উচ্চমাত্রায় অপারেশনাল প্রস্তুতির প্রমাণ দেয়। পাশাপাশি দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় পাকিস্তান সেনাবাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে বলে উল্লেখ করা হয়। প্রতিবেদনে আরও দাবি করা হয়, সীমান্তবর্তী এলাকায় ভারত নিজেদের ঘাঁটি খালি করেছে এবং কাশ্মীরের মুসলমানদের বিরুদ্ধে দপন দমন পীড়ন চালিয়ে যাচ্ছে। নিরাপত্তা সূত্রে বলছে, দয়ানি দিল্লি এবং এ ধরনের উস্কানিমূলক তৎপরতা একটি অস্থিতিশীল যুদ্ধ প্রতারণামূলক মনোভাব বহিঃপ্রকাশ। জানিয়ে দিব বৈষম্যহীন bangladesh গড়তে ঐক্য ও সহযোগিতার আহ্বান প্রধান উপদেষ্টার। ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যহীন নতুন bangladesh গড়ার স্বপ্ন বাস্তবায়নে ঐক্য ও সহযোগিতার ধারা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে এমন মন্তব্য করেন তিনি। বাণীতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিশ্বের শ্রমজীবী মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করে দেশব্যাপী যথাযোগ্য মর্যাদার মে দিবস পালিত হচ্ছে জেনে আমি আনন্দিত। দৈনিক আট ঘন্টা শ্রম, ন্যায্য মজুরি ও শ্রমের মর্যাদার জন্য আঠারোশো ছিয়াশি সালে পহেলা মে শিকাগোর হে মার্কেটে শ্রমিকদের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে যে ইতিহাস রচিত হয় তা আজও শ্রমিক অধিকারের প্রেরণা। তিনি আরও বলেন, শ্রমিক অধিকারের জন্য আত্মত্যাগকারীদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। প্রধান উপদেষ্টা আরও উল্লেখ করেন, শ্রমিক মালিক সুসম্পর্কের মাধ্যমে দেশের অর্থনীতি এগিয়ে নিতে মে দিবসের গুরুত্বপূর্ণ অপরিসীম। এবছরের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশে নতুন করে। আমাদের টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই দিনটি। শ্রমিক ও মালিক পরস্পরের পরিপূরক, যৌথ প্রচেষ্টায় গড়ে তুলব একটি শক্তিশালী, আত্মনির্ভর ও সমৃদ্ধ bangladesh. এদিকে পাকিস্তানের বিমানের জন্য আকাশ সীমা বন্ধ করল ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা থামছে না, সীমান্তে গোলাগুলি ঘটনা অব্যাহত রয়েছে। এরই মধ্যে গতকাল বুধবার ভারত সরকার জানিয়েছেন, পাকিস্তানি বিমান আর ঢুকতে পারবে না ভারতের আকাশ সীমায়। সামরিক বিমান তো বটেই, পাকিস্তান রেজিস্টার্ড পরিচালিত বা লিও জেও বাণিজ্যিক বিমানগুলোর মধ্যে ভারতের দরজা বন্ধ আপাতত। গতকাল তিরিশ এপ্রিল থেকে তেইশ মে পর্যন্ত পাকিস্তানের কোনো বিমান ভারতের আকাশ সীমা প্রবেশ করতে পারবে না। এই নির্দেশ পাকিস্তানের পদক্ষেপের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দেখছে কূটনৈতিক বিশ্লেষকরা। পহেলগাম হামলার প্রতিক্রিয়ায় ইতিমধ্যে ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এবার ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে উত্তেজনার নতুন মাত্রা যোগ করল। ভারতের সেনা এক বিবৃতি জানিয়েছেন, উনত্রিশ তিরিশ এপ্রিল রাতে পাকিস্তানি সেনাবাহিনীর পোস্টগুলি জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের নৌশেরা, সুন্দরবানি এবং আখনুর সেক্টরের বিপরীতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বিনা প্রচেষ্টায় ছোট অস্ত্রের গুলিবর্ষণ শুরু হয়। ভারতীয় সেনাবাহিনী দ্রুত এবং আনুপাতিকভাবে প্রতিক্রিয়া জানায়। তবে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ সেনাবাহিনীর বরাত দিয়ে দাবি করেছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণ ধ্বংস হয়েছে ভারতীয় সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার। সংবাদ মাধ্যমটি বলেছে, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্রের গুলি চালিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে গুলিবর্ষণ করে পাল্টা জবাব দেয় পাক বাহিনী। এছাড়াও জানাবো, টানা তিন দিনের ছুটিতে রাজধানীতে চার সমাবেশ। আন্তর্জাতিক শ্রমিক দিবসের মধ্য দিয়ে পহেলা মে বৃহস্পতিবার শুরু হচ্ছে টানা তিন দিনের ছুটি। ছুটির দিনগুলোতে রাজধানীতে পৃথকভাবে চারটি বড় সমাবেশের আয়োজন করেছে রাজনৈতিক দলগুলো। এই জনসমাবেশগুলোর আয়োজক হল বিএনপির সহযোগী সংগঠন bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দল, জামাতের শ্রমিক সংগঠন bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন, তরুণদের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ও হেফাজতে ইসলাম bangladesh. জানা গেছে, আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বৃহস্পতিবার দুপুর দুইটায় রাজধানীর নয়াপল্টনে বড় পরিসরে শ্রমিক সমাবেশ করবে বিএনপির সহযোগী সংগঠন bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দল। সর্বশেষে ভার্চুয়ালি যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল সহ রাজধানীর আশেপাশের জেলায় নেতাকর্মীরা অংশ নেবেন বলে জানা গেছে।
একই দিনে রাজধানীর পুরনো পল্টনে মোড়ে লক্ষাধিক শ্রমিক নিয়ে সমাবেশের ঘোষণা দিয়েছে জামায়াতের শ্রমিক সংগঠন Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন। সংগঠনটির সভাপতি ও সাবেক এমপি মাওলানা আনম শামসুল ইসলামের সভাপতিত্বে ওই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জামায়াতের আমির শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে থাকবেন অন্যান্যরাও। পরদিন শুক্রবার দোসরা মে বিকেল তিনটা জাতীয় মসজিদুল বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগের বিচার নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ঢাকা মহানগর শাখার ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে দশ থেকে পনেরো হাজার মানুষ উপস্থিত হতে পারে বলে এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে। এরপর শনিবার তেসরাই মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবেন হেফাজতে ইসলাম Bangladesh. মহাসমাবেশে হেফাজতের প্রধান দাবি হল তাদের নেতাদের বিরুদ্ধে দায়ের করা প্রায় তিনশোটি মামলা প্রত্যাহার, দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বর, দুই হাজার একুশ সালের মার্চ এবং দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন ঘটনায় নিহতদের হত্যাকাণ্ডের বিচার, নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পূর্ণ স্থাপন সহ ফিলিস্তিন ও ভারতের মুসলিম নিপীড়নের প্রতিবাদ থাকবে আলোচনায়। এছাড়াও শ্রমিক দিবস উপলক্ষে আরও বেশ কিছু রাজনৈতিক দল ও সংগঠন ছোট বড় বেশ কয়েকটি সভা সমাবেশ হওয়ার কথা রয়েছে রাজধানীতে। এবং সর্বশেষ জানাবো, সব পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন, জানালেন কনসাল্ট জেনারেল ঝাও শিরেন। পাকিস্তান ও ভারতের মধ্যকার উদ্ভূত পরিস্থিতি নিবিড়ভাবে নজর রাখছে চীন। এ নিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দায়েরের সঙ্গে কথা বলেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এবার সব পরিস্থিতিতেই চীন পাকিস্তানের পাশে থাকবে বলে ঘোষণা দেন পাকিস্তানের নিযুক্ত চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন। বৃহস্পতিবার পহেলা মে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলছে, লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও সেন বলেছেন, সব পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে থাকবে চীন। অবশ্য তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়, পাকিস্তান ও ভারতের উচিত সংলাপ ও কূটনৈতিক পথে শান্তির রাস্তায় খোঁজা। লাহোরের পাকিস্তান পিপলস পার্টির কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উপপর্যায়ে বৈঠক তিনি একথা বলেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবের অর্থ সম্পাদক আহমদ জাওয়াদ রানার বাসভবনে। ঝাও বলেন, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কৌশলগত সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা অবকাঠামোগত দীর্ঘদিনের। তিনি স্পষ্টভাবে জানান, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে, বিশেষ করে নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও।
আড়াই ঘন্টা স্থায়ী এই বৈঠকে জাতীয় ও আঞ্চলিক নানা বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়। ঝাও শিরেন আরও বলেন, চীন পাকিস্তানের বন্ধুত্বের শিকড় গভীরে গাঁথা। তিনি জানান, প্রত্যেক চীনা নাগরিক পাকিস্তানকে ভালোবাসে এবং পাকিস্তানরাও চীনাকে একই রকমভাবে ভালোবাসা এবং সম্মান দেখায়। বৈঠকে সেই দিকে দুই দেশের চীন পাকিস্তান বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে বলে পূর্ণভাবে ব্যক্ত করেন ঝাও শিরেন। তিনি আরও বলেন, পারস্পরিক শ্রদ্ধা ও কৌশলগত সহযোগিতাই আমাদের সম্পর্কের ভিত্তি।
Audio Jungle. Audio Jungle.